সবাইকে নতুন ভিডিওটিতে স্বাগতম। আজকের ভিডিওর টপিক হচ্ছে বুলিয়ান অ্যালজেবরা। আমরা জানি যে বুলিয়ান অ্যালজেবরায় তিন ধরনের কাজ হয়ে থাকে। প্রথমটি হচ্ছে যোগের কাজ, দ্বিতীয়টা হচ্ছে গুণ, আর তৃতীয়টি হচ্ছে পূরকের কাজ। এখন আমরা যোগকে অর গেট বলে থাকি, গুণকে আমরা অ্যান্ড গেট বলে থাকি, পূরককে আমরা not gate বলে থাকি। এখন ধরি যে আমরা প্রথমে অর গেট নিয়ে কথা বলবো। অর গেটে ধরলাম যদি আমরা যোগ করি তাহলে প্রথম আমরা জানি বাইনারিতে বা কম্পিউটারে 0 1 ছাড়া অন্য কোনো চলক ব্যবহার করা বা মান ব্যবহার করা যায় না। তো সেই ক্ষেত্রে 0কে আমরা অফ, 1কে আমরা অন ধরে কাজ করব। তো প্রথম যদি দুইটি 0 হয় তাহলে 0 0 যোগ করলে আমার মান হচ্ছে 0, 1 0 যোগ করলে আমার মান হচ্ছে 1, 0 1 যোগ করলে আমার হচ্ছে 1, এবং 1 1 যোগ করলে আমার এখানেও হবে 1। এটার কারণ হচ্ছে এখানে কিন্তু আমি বাইনারিতে যোগ করতেছি না, এখানে করতেছি যে আমার নির্দিষ্ট সুইচ অন নাকি এবং আমার আউটপুট 1 বা অন হচ্ছে নাকি। এখন এখানে 1 দ্বারা অন বোঝাচ্ছে, এখানেও 1 দ্বারা অন বোঝাচ্ছে, তার মানে আমার একটি অন হলে আমার আউটপুট অন হবে, যেটা অর গেটে বোঝানো হয়। তখন যদি আমি অর গেটের পর অ্যান্ড গেট নিয়ে কথা বলি, এটা গুণের কাজ, 0 0 গুণ করলে 0, 1 0 গুণ করলেও 0, 0 1 গুণ করলে 0, আর 1 1 গুণ করলে তখনই শুধু 1। এখন এখানে মনে রাখতে হবে যে গুণের ক্ষেত্রে অ্যান্ড গেটের ক্ষেত্রে দুইটি ইনপুটই আমার অন থাকতে হবে, বা সবগুলো ইনপুটই যখনই অন থাকবে তখনই শুধুমাত্র এর আউটপুট 1 হবে, এছাড়া এটি হবে না। আর সর্বশেষটি হচ্ছে পূরক, যেটাকে আমরা not gate বলতেছি। এখানে একটি কথা মনে রাখতে হবে, নট গেটে ইনপুট সংখ্যা এবং আউটপুট সংখ্যা সমান হয়ে থাকে, যেটি একটি। আর এটা হচ্ছে পূরকের কাজ, মানে বিপরীতকরণ। আমার যদি 1 থাকে, 1-এর পূরক হচ্ছে আমার 0, আর 0 এর পূরক হচ্ছে ওয়ান। বিষয়টা এভাবে লেখা যায়, যদি এ ইকুয়াল টু একটি চলক, এ ইকুয়াল টু যদি আমি ওয়ান ধরি, এর পূরক মানে হচ্ছে এ বার, যেটিকে আমরা জিরো বলবো। আবার এ বার ইকুয়াল টু যদি আমি জিরো ধরি, এ ডাবল বার বা ডাবল বার করলাম এবারকে, তখন সেটার মান হচ্ছে ওয়ান। আর এখান থেকে আমরা এটাও বের করতে পারি যে A equal to A double bar. তো আজকে আমি সূত্র নিয়ে কথা বলে নিলাম। তো বুলিয়ান অ্যালজেব্রার টপিক আজকে পর্যন্তই, ধন্যবাদ।